স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বা SIR নিয়ে রাজ্য জুড়ে তোলপাড় শুরু হয়ে গিয়েছে। এই অবস্থায় বাংলায় একাধিক জেলায় ভোটার তালিকায় রয়ে গিয়েছে প্রচুর মৃত ব্যক্তির নাম। এমনকি সেই সব ব্যক্তিদের দাহ করতে রাজ্য সরকারের সমব্যাথী প্রকল্পের টাকাও তোলা হয়েছে। আর এই সমব্যাথী প্রকল্পের টাকা তুলতে গেলে Voter Card, আধার কার্ডও জমা দিতে হয়। কিন্তু এত কিছুর পর সমব্যাথী প্রকল্পের টাকা মিললেও সেই ব্যক্তির যে মৃত্যু হয়েছে সেটা নথিভুক্ত হয়ে ভোটার তালিকা পর্যন্ত পৌঁছয়নি। তাই বহাল তবিয়তে ভোটার তালিকায় রয়ে গিয়েছে মৃত ভোটারের নাম। পূর্ব মেদিনীপুর জেলার mahishadal এর ঘাগড়া তিপ্পান্ন নম্বর বুথে দেখা গেল একাধিক মৃত ভোটারের নাম রয়েছে দু হাজার পঁচিশের ভোটার লিস্টে। তাদের মধ্যে কেউ পাঁচ বছর আগে, কেউ আবার দেড় বছর আগে মারা গিয়েছেন। মৃত ব্যক্তিদের ডেথ সার্টিফিকেট পেতে গেলে সংশ্লিষ্ট গ্রাম পঞ্চায়েতে জমা করতে হয় voter card, Aadhaar card, ration card সহ অন্যান্য সরকারি কার্ডগুলো। সেক্ষেত্রে প্রশ্ন উঠেছে, মৃত ভোটারদের অরিজিনাল সমস্ত কার্ডগুলো জমা করে ডেথ সার্টিফিকেট পেয়ে গেলেও কেন নাম বাদ যায়নি ভোটার তালিকা থেকে? এমনকি কেউ কেউ আবার মৃত ভোটারের শেষকৃত্যের জন্য সরকারি সমব্যাথী প্রকল্পের টাকাও পেয়েছেন। তারপরেও দেখা যাচ্ছে এবছরের ভোটার তালিকায় তাদের নাম রয়েছে। প্রশাসনের গাফিলতি নিয়ে সরব হয়েছেন মৃতের পরিবারের লোকজন। এমনকি মৃত পরিবারের সদস্যদের আশঙ্কা, তাদের পরিবারের সদস্যদের ভোটার তালিকায় নাম থাকার সুবাদে কেউ হয়তো ভোটও দিয়ে থাকতে পারেন। কি বলছেন স্থানীয় বাসিন্দা সুশান্ত বয়াল, শুনবো।
আপনার বাবা কত বছর আগে?
পাঁচ বছর আরও কিছু মাস, সাড়ে পাঁচ বছরের মতন হবে হয়তো।
আচ্ছা, আচ্ছা। অ্যা আপনার বাবা যে মারা গেছিলেন, তো তারপরে আর আধার কার্ড, Voter Card এগুলো জমা করে দিয়েছিলেন?
হ্যাঁ, ও ডেথ সার্টিফিকেট যখন আমরা আনতে যাই, ডেথ সার্টিফিকেটের সময় ওখানে officer Aadhaar card, voter card সমস্ত অরিজিনাল কপি ওরা নিয়ে নিয়েছে।
হুম। আচ্ছা।
বলছে এগুলো জমা না করলে ডেথ সার্টিফিকেট দেওয়া হবে না, ওগুলো সব জমা করে নিয়েছে।
এই যে তারপরেও আপনার বাবার নাম ভোটার লিস্টে রয়েছে, কি বলবেন এটা নিয়ে?
এটা নিয়ে কী বলবো, ওটা তো ওদের সরকারদের কাজ, আমরা তো আর তারপর খতিয়ে দেখিনি।
হুম।
এইসব ক্যান্সেল করার দায়িত্ব তো ওনাদের, যে ভোটার লিস্টে একজন মারা গেছে তার ভোটার লিস্টে নাম আছে, সেটা তো ওনাদের দায়িত্ব। এ ব্যাপারে আমি কিছু বলতে পারবো না, ওনাদের কর্তব্য, ওরা কী করলো না করলো সেটা নিয়ে আমি এতদিন পরেই জানতে পারলাম যে আপনারা আছেন বলে।
না। কি হ্যাঁ, কিন্তু এটা তো একটা গাফিলতি একটা।
এটা তো সরকারের তো গাফিলতি আছে, সরকার সব জায়গায় গাফিলতি আছে,
এই যে ধরুন আপনার বাবার নামটা রয়েছে, সেই নামে তো কেউ ভোট দিয়েও চলে যেতে পারে।
না দেওয়ার কিছু নেই। সেটা কী করে জানবো কে কী করছে না করছে,
না মানে সম্ভাবনা তো থেকেই যাচ্ছে, যেহেতু ভোটার লিস্টে নাম রয়েছে।
সম্ভাবনা তো হ্যাঁ।
কি বলছেন স্থানীয় বাসিন্দা শঙ্করী মিশ্র, শুনবো।
বাবু, আহ, উনি কে হন?
হুম। আমার হাজবেন্ড।
উনি কবে মারা গেছেন?
দু হাজার দু হাজার twenty two two thousand twenty two twenty third January.
হুম। এখনো ওনার নাম ভোটার লিস্টে রয়েছে, এইটা নিয়ে কি বলবেন?
হ্যাঁ, কি বলবো বলুন তো, আমি আমার তো এসব সম্পর্কে কোনো না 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 না, একদম না, একদমই না।
না মানে থাকাটা তো উচিত নয়। হুম। তবুও এরকম ভাবে রয়েছে, মানে আপনারা কি বাদ দেওয়ার জন্য বলেননি বা কোথাও ই করেননি?
হ্যাঁ, না সেরকম কিছু বলিনি, সত্যি কথা বলতে সেরকম কিছু বলিনি।
আর আহ, কি চাইছেন এখন? মানে এই যে ধরুন গোটা রাজ্য জুড়ে ফ্রেশ ভোটার তালিকা তৈরি হচ্ছে, যেখানে মৃত ভোটারদেরকে বাদ দেওয়ার কথা রয়েছে সরকারিভাবে, তো সেক্ষেত্রে এখনো আপনার স্বামীর নাম রয়ে গেল, এতদিন উনি মারা গেলেন, তো এটা একটা তো বিভ্রান্তি ছড়াচ্ছে না?
বাহ। হ্যাঁ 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 হ্যাঁ
কি চাইছেন আপনারা?
হুম। আমি এ করে দিতে বলছি, সেটাকে আউট করে দিতে বলছি। আমি তো চাইছি না এটা, আমরা তো কোনো অন্যায় চাইছি না। হ্যাঁ, বা আমরা সেরকম নয় যে অন্যায় কিছু হোক বা কিছু হোক।
হুম, হুম। আহ, কখনো এসে জানতে চাননি যে আহ, পঞ্চায়েতের তরফ থেকে যে কিছু জানতে চান?
না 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 না, কিছু জানতে চাননি আমাদের, না না, কিচ্ছু জানতে চাননি।
কিন্তু এটা তো পঞ্চায়েতের বা বিএলও করা তো উচিত।
উচিত, উচিত, কিন্তু আসেননি আমাদের কাছে, কেউই আসেননি বা জানতে চাননি বা কিছু করেননি। এই
আচ্ছা, আপনার স্বামী যে মারা গেছিলেন তখন কি ওই যে আহ, সমব্যাথী প্রকল্প, তার কি কোনো টাকা পয়সা আপনারা পেয়েছিলেন
না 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 না।
সেই সবের জন্য? কিন্তু এই যে ধরুন এখনো পর্যন্ত রয়েছে, এইটা নিয়ে কি আবেদন করবেন আপনি?
হ্যাঁ, সেটা এ করে দিতে বলবো, এটা যাতে না হয় সেইটাই বলবো। আবেদন করবো যে ও নামটা যেন এ করে দেয়, লিস্ট থেকে বাদ দিয়ে দেয়।
ওনার ভোটার কার্ড, আধার কার্ড তো আপনি জমা দিয়ে দিয়েছেন পঞ্চায়েত, নাহলে তো সার্টিফিকেট পাবেন না। ডেথ সার্টিফিকেট তো।
হ্যাঁ, সেটা দিয়েছে ছেলেরা, যেটা করেছে, আমার ছেলেরা এসেছিল তো, তারাই যা করেছে।
হুম। তারপরও নামটা রয়ে গেল, মানে এটা কার গাফিলতি বলে মনে করছেন?
হ্যাঁ,
এটা গাফিলতি তো।
পঞ্চায়েতের গাফিলতি, তাদের তো এগুলো করা উচিত।
বিষয়টা সামনে আসায় শুরু হয়েছে রাজনৈতিক চাপানোতর। বিরোধীদের অভিযোগ, এই সমস্ত ভুয়ো ভোটারের সুযোগ নিয়ে নির্বাচনী বৈতরণী পার হতে চাইছে শাসক দল। অন্যদিকে সেই অভিযোগ অস্বীকার করে শাসক দলের শাসক দল এর দায় চাপিয়েছেন নির্বাচন কমিশনের উপর। এই বিষয়ে বিজেপি নেতা তপন ব্যানার্জি কি বলছেন শুনবো।
লোকসভা এলাকায় ভোটার তালিকায় নাম অন্তর্ভুক্তি করার কাজ যা বছরের শেষান্তে শুরু হয় এবং বিশেষ করে ভোটার দিবস ঘোষণা হয় নির্বাচন কমিশনের পক্ষ থেকে, আর হচ্ছে যে চূড়ান্ত ভোটার তালিকা বেরোয় পাঁচই জানুয়ারি প্রত্যেকটা ইয়ারের সেই সময় বেরোয়। কিন্তু লক্ষণীয় বিষয় হলো এই, যারা হচ্ছে যে পাঁচ বছর আগে, ছ বছর আগে, এমনকি সাত বছর আগে মারা গেছে, তাদের নামও পর্যন্ত mahishadal বিধানসভা এলাকা শুধু নয়, সারা পশ্চিমবাংলায় সমস্ত বিধানসভার ক্ষেত্রে এই সমস্ত মারা গেছেন যারা, তাদের নাম ডিলিট করেনি প্রশাসন এবং নির্বাচন কমিশন।
তৃণমূল বিধায়ক তিলক চক্রবর্তীর কি বক্তব্য শুনবো।
একাধিক ভুয়ো ভোটার, কি বলবেন এটা নিয়ে?
দেখুন, এই ভুয়া ভোটার, ভুয়া ভোটার বলতে মৃত ভোটার। এখানে আমাদের এই এলাকায় কোনো রকম বাইরে থেকে মানে চিনি না জানি না এরকম কোনো ভোটার এখানে থাকে না। এখানে মৃত ভোটার, সেই ভোটারদের কাটার দায়িত্ব হচ্ছে বিএলওদের। আর বিএলওদেরকে ঠিক করে দেখেন নির্বাচন কমিশনার। সেখানে যদি কোনো কারণে কোনো মৃত ভোটার থেকে যায়, সেগুলো নিশ্চিত কেটে দেওয়া উচিত। সেটা এতদিন কেন কাটা হয়নি সেটাই নির্বাচন কমিশনারকে আমি বলছি যে সত্যিকার এতদিন কাটা হয়নি কেন? যারা মৃত ভোটার তারা এতদিন আছে কেন? তাহলে বিএলওরা যদি রিপোর্ট জমা দেয় তাহলে নিশ্চিত নির্বাচন কমিশনের পক্ষ থেকে উদ্যোগ নিয়ে সেগুলো কেটে দেওয়া উচিত।
কি বলছেন বিডিও বরুণাশিস সরকার শুনবো।
এক্ষেত্রে আমি বলবো যে আমাদের যখন SIR হয়, আমাদের প্রত্যেক সপ্তাহে সমস্ত পলিটিক্যাল পার্টির রিপ্রেজেন্টেটিভদের মিটিং হয়। আমাদের বিএলও যারা, তারা হচ্ছে ফিল্ডে যায় সার্ভে করে ফর্ম সেভেনের মাধ্যমে, এবং যে স্পেশাল ক্যাম্পেইনটা শনি রোববার করে হয়, সেখানে প্রত্যেকটা রাজনৈতিক দলের প্রতিনিধি বিএলএ থাকে, আর বিএলও আর বিএলএ একটা মিটিং হয়, সেখান থেকেও মৃত ব্যক্তিদের নাম উঠে আসে এবং উঠে আসার পরে তার নামটা কিন্তু বাদ যায়। এক্ষেত্রে দেখে নিতে হবে, আমি শুনলাম আপনার কাছ থেকে যে এটা কী ব্যাপার, তবে এটা কন্টিনিউয়াস প্রসেস। আপনাকে এটা বলি যে এটা কন্টিনিউয়াস প্রসেস, আগে বছরে একবার হতো, এখন চারবার হচ্ছে। যদি এখানে যদি কিছু করা সম্ভব হয় যে আমাদের বিএলওর মাধ্যমে উঠে আসে যে এই লোক মারা গেছে, ডকুমেন্টারি এভিডেন্স দিয়ে ফর্ম সেভেনের মাধ্যমে সেটাকে আবার সংশোধন করে নেওয়া যাবে, এটা কোনো সমস্যা নেই।
আরও আপডেট পেতে দেখতে থাকুন Aaj tak bangla, সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন, হোয়াটসঅ্যাপে ফলো করুন Aaj tak bangla.